নাই কি রে সুখ, নাই কি রে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? কাঁদাইতে শুধু বিশ্বরচয়িতা সৃজেন কি নরে এমন করে? মায়ার ছলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পরে। বল ছিন্ন বীণে, বল উচ্চৈঃস্বরে, না না না, মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর। না সৃজিলা বিধি কাঁদাতে নরে। কার্যক্ষেত্র ওই প্রশস্ত করিয়া সমর অঙ্গন সংসারেই। যাও বীর বেশে কর গিয়ে রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। পরের কারণে স্বার্থে দিয়া বলি, এ জীবন মন সকলই দাও। তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণের সুখ, সুখ সুখ করি কেঁদো না আর। যতই কাঁদিবে ততই ভাবিবে, ততই বাড়িবে হৃদয় ভার। গেছে যাক ভেঙে সুখের স্বপন, স্বপন অমন ভেঙেই থাকে। গেছে যাক নিবে আলিয়ার আলো, গৃহে এসো আর ঘুরো না পাকে। যাতনা যাতনা কিসেরই যাতনা, বিষাদ এতই কিসের তরে?
যদিই বা থাকে যখন তখন কি কাজ জানায়ে জগৎ ভরে।
লুকানো বিষাদ আঁধার আমায় মৃদু ভাতি স্নিগ্ধ তারার মতো, সারাটি রজনী নীরবে নীরবে ঢালে সুমধুর আলো কত। লুকানো বিষাদ মানব হৃদয়ে গম্ভীর নৈশীথ শান্তির প্রায়। দুরাশার ভেরি নৈরাশ চিৎকার, আকাঙ্ক্ষার রব ভাঙে না তাই।
বিষাদ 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 বলিয়ে কেনই কাঁদিবে জীবন ভরে? মানবের মন এত কি অসাড়, এতই সহজে নুইয়া পড়ে? সকলের মুখ হাসি ভরা দেখে পারো না মুছিতে নয়নধার, পরহিত ব্রতে পারো না রাখিতে চাপিয়া আপন বিষাদ ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।